তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি, আশা করি নতুন বছর খুব ভালো কাটছে। তো আজকে যাচ্ছি রানীগঞ্জ বইমেলা। তোমরা তো জানোই রাজবাড়ির কাছে সিয়ারসোল মোড়ে বইমেলা বসে, প্রতি বছরের মতো এই বছরও বসেছে। তো আজ ভাবছি একটু রানীগঞ্জের বইমেলা দেখে আসি। আজ আমি আর মা যাচ্ছি, তো তোমরা আমাদের সাথে থাকো, দেখো আমরা বইমেলায় যে কী কী করছি, আর যদি কিছু বই কিনি বা কিছু কিনি সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো। রানীগঞ্জ বইমেলাতে আমরা পৌঁছে গেছি। এসেই দেখছি এখানে স্বাস্থ্যকেন্দ্র, পুলিশ পরিষেবা কেন্দ্র এবং অনুসন্ধান কেন্দ্র তিনটে পাশাপাশি আছে। মেলা তো জমজমাট হয়ে উঠেছে, এখানে অনেক ধরনের দোকান বসেছে। তো চলো দেখি কী কী দোকানে যাই, কী কী বই কিনি বা কী খাই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই ঢুকেছি ইস্কনের বইয়ের দোকানে। ভাবছি এখান থেকে কোনো বই বা ফটো নেবো কিনা। তো শেষমেশ ঘুরে ফিরে দেখলাম, ঘুরে দেখছি এই ধূপটা খুব ভালো লাগলো, তাই এই ধূপটা নিলাম। পাশেই রয়েছে একটা ব্যাগের দোকান, আর তার পাশে ছিল আচারের দোকান। তো রানীগঞ্জের এই বইমেলার মাঠটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। অনেক মহান মহান ব্যক্তিদের স্ট্যাচু এখানে রয়েছে, যা দেখে খুবই ভালো লাগছিল। কিছু দোকান তো দেখলামই, এবার ভাবছি কি খাওয়া যাবে। তো দেখি এই বইমেলাতে কী কী খাবারের দোকান বসেছে। প্রথমে এসে দেখছি পাঁশকুড়ার চপের দোকান। তো মা পাঁশকুড়ার চপ খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম পাঁশকুড়ার চপ নিয়ে নিই। পাঁশকুড়ার চপ প্রতি পিস দশ টাকা পিস ছিল, যা খেতে খুব ভালো ছিল। চপ খাওয়া তো হয়ে গেছে, এবার ভাবলাম একটু চা খাওয়া যাক। কোথায় চা খায় না দেখছি তন্দুরি চা পাওয়া যাচ্ছে। তো তন্দুরি চা কুড়ি টাকা তিরিশ টাকার ভাড় ছিল, তো আমরা কুড়ি টাকার ভাড়ে দু ভাঁড় তন্দুরি চা নিলাম। শীতকাল মানেই তো চা, আর সেটা যদি হয় তন্দুরি চা তাহলে তো জমে ক্ষীর। আর সত্যি বলতে চাটা বেশ দারুণ ছিল, একটু কম মিষ্টি, খেতে দারুণ লাগছিল, দারুণ। চা তো খাওয়া হলো, এবার কি খাওয়া যায়? পাশে দেখছি একটা কটন ক্যান্ডি দোকান, তার পাশে দেখছি মথুরা কেক। আর মেলাতে মথুরা কেক তো খেতেই হবে। দশ টাকা পিস মথুরা কেক ছিল, যেটা খেতেও খুব ভালো ছিল কিন্তু। আর একই মেলাতে একই কাণ্ড, চারিদিকে তো হুলুস তুলুস পড়ে গেছে, একটা গরু আর একটা ষাঁড় ঢুকে পড়েছে মেলা প্রাঙ্গণের ভেতরে, আর এদিকে সব লোকজন ছোটাছুটি করছে চারিদিক। আর সে দেখতে দেখতে আমরা ভাবলাম মেলা চারপাশটা আর একটু ঘুরে দেখে নিই কোথায় কি জিনিসপত্র আছে। অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পর শেষমেশ এই মেয়েদের ব্রতকথা বইটা আমরা নিলাম, যার দাম নিল একশো টাকা। এখন আমরা এসে গেছি একটা পিঠের দোকানে। পিঠের অনেক ধরনের আইটেম ছিল, তার মধ্যে আমরা নিলাম একটা চুষি পিঠে আর একটা পাটিসাপটা। তারপর ভাবলাম একটা প্রোগ্রাম দেখে নিই। প্রোগ্রামে আজ এসেছে দীপ চ্যাটার্জি।
এখান থেকে ঠিক কিছুটা দূরেই মেজিয়া জায়গাটির নাম, সেখানে আমার জন্ম হয়েছিল এবং সেখানেই বেড়ে ওঠা। অনেক বছর পর আবার ঘরের মাটি বলা যায় একরকম। আমরা যখন ক্লাস ইলেভেন টুয়েলভে পড়তাম তখন রানীগঞ্জ বইমেলা দেখতে আসতাম, বই কিনতে আসতাম। আর সেই মাঠে এই রানীগঞ্জ বইমেলা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়েছে। এবার শিয়ারশোল রাজ ময়দানে খুব ভালো লাগছে যে আমার গান বাজনা শোনার জন্য আপনারা এসেছেন এবং বসে বসে গান শুনছেন।
Thank you so much সবাইকে আমাদের এই অপরচুনিটি দেওয়ার জন্য।
একটুখানি প্রোগ্রাম দেখার পর কানের দোকান থেকে ভাগ্নির জন্য একটা কানের নিয়ে নিই। তারপর মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে আমরা একটু ফুচকা চাট এগুলো খেয়ে নিই। বাড়িতে রিক্তার জন্য একটু মোমো পার্সেল করিয়ে নিই। মেলা ঘোরা তো শেষ, এবার বাড়ি ফিরে যাক। রাতের খাবারের জন্য আজ দিচ্ছি পরোটা আর পনির। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো টাটা, রাধে রাধে।